যে দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার, পালন করে দেয় কে? মা যদি এই খাওয়ানো বাদ দেয় মায়ের গোনা হবে না। এটা আমার মনে হয় মাইকে না বলাই ভালো ছিল। এখন যদি আমার ম্যাডামের বাচ্চার বয়স এখন 8 মাস, আর বাড়ি যাওয়ার পরে যদি বলে তোমার মেয়ে তুমি নাও, কিভাবে দুধ খাওয়া বা খাওয়াও, আর আমারটা যদি খেতে হয় 5 লাখ টাকা দেওয়া লাগবে, ছাতা আমি ধরা পড়ে যাব। থক্কু কি বলে না যে ভুল হয়ে গেলে? এটা আমার মনে হয় মাইকে বলা ঠিক হলে না, এটা কাটিং করে দিই। দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আলহামদুলিল্লাহ। এই দুনিয়াতে যারা তিনটা অপরাধ করবে, ইযাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। সূরা ফুরকানের ভেতরে আছে 70 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই পৃথিবীর ময়দানে শেষ করার পরে কিয়ামতের দিন তাদের এই শাস্তিগুলো আমি আল্লাহ ডবল করে দেব এবং নিকৃষ্ট একটা জায়গায় অবস্থান করার জন্য তাদেরকে পাঠাবো, চিরকাল সেখানে তারা থাকবে। এই যে তিনটা অপরাধের শাস্তি ডবল হবে, আমাদের জীবনে যেন এগুলো না আসে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এক নম্বরে দুনিয়াতে যারা আল্লাহকে ডাকে কিন্তু তার পাশাপাশি অন্য কাউকে ডাকে। আপনি আল্লাহকে একেবারেই ডাকে না তা না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ, মা মানে সঙ্গে সাথে, আল্লাহকে ডাকে, ইলাহান আখারা, কিন্তু অন্য কাউকে এর সাথে তারা জুড়ে দেয়। আর এই গণাটা সবচাইতে বেশি বাংলাদেশ আর ভারতে। কি ঘুমাচ্ছেন আপনারা? আজকে থেকে আপনি আল্লাহকে ডাকবেন, পাশাপাশি অন্য কাউকে আর ডাকা যাবে না। বিভিন্ন দরগায় দুর্গায়, বিভিন্ন মাজারে, কত জায়গায় দেখবেন দরবারে আল্লাহকে ডাকছে, পাশাপাশি আর একজনকে জুড়ে দেয়। এটা ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এলাকায় বেশি পাবেন। কিছুক্ষণ আল্লাহর নামে ডাকাডাকি করার পরে দেখবেন ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবা পর্যন্ত বলে।